টিকিট করে নিচ্ছি, টিকিট করবে?
সাতজনের টিকিট ছিল আমার সাথে। টিকিট কাটা হয়ে গেছে, খুব দ্রুত সামনে এগিয়ে যাচ্ছি আমি, কারণ আমি শব্দ শুনতে পাচ্ছিলাম একটি ট্রেন আসতেছে। আমার ভাগ্য খুবই ভালো যে মানুষ এখানে ট্রেনের জন্য অপেক্ষা করে, কিন্তু আমাকে আর অপেক্ষা করতে হয়নি। এখানে ঢোকার সাথে সাথেই আমি ট্রেনটার দেখা পেলাম। আপনারা ট্রেনের শব্দ শুনতে পাচ্ছেন। আর একটু পরেই আরেকটি ট্রেন চলে আসবে, আপনারা হুইসেল ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন। আমার ভাগ্য সত্যি খুবই ভালো, এখানে আসার পরেই আমি তিনটি ট্রেনে দেখা পেয়েছিলাম। আপনারা ট্রেনের হুইসেল শুনতে পাচ্ছেন, হর্ন বাজাতে বাজাতে ট্রেনটা আমাদের দিকে আসছে। এটা হলো দ্বিতীয় ট্রেন, যেটা এখানে আসার পরে আমরা দেখতে পেলাম।